মাদার্স ডে চলে গেছে বেশ কিছুদিনই হলো। তোমাদের সঙ্গে মাদার্স ডে স্পেশাল একটা খুব সুন্দর ব্লগ শেয়ার করছি, যেটা আমি জানতামই না, মানে একদম আমার কাছে আনএক্সপেক্টেড ছিল। তো আমি মাদার্স ডে স্পেশাল কোনো ব্লগ বানাইনি। সকাল থেকে আমি যেরকম ব্লগ বানাই সেরকম আমি সেই দিনটা বানাইও নি, কিন্তু এত সুন্দর একটা মুহূর্ত যেটা আমি সন্ধ্যা থেকেই শুরু করেছি, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করে নিচ্ছি। সানডে ছিল মাদার্স ডে। নর্মালি সানডেতে যেভাবে ঘুরতে বেরোই সেরকমই ঘুরতে বেরিয়েছিলাম। তারপর হঠাৎ দেখি একটা ক্যাফের দিকে বর বাইকটা টার্ন নিল। আমি কিন্তু তখনও ভাবিনি যে এখানে এরকমটা হতে চলেছে। যাই হোক, ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি আর ব্যাটা দুজন মিলে কেক কাটিং করছিলাম। তো বর সুন্দর একটা কেক সারপ্রাইজ দিয়েছিল। তো আমার কাছে এটা পুরো আনএক্সপেক্টেড ছিল, আমি তো কিচ্ছু জানতাম না, সেই জন্য আমার কাছে এটা আরও বিশেষ করে সারপ্রাইজ হয়ে গেছিলো। তো আমাদের কেক কাটিং হলো, এরপর অনেক খাওয়া দাওয়া করেছি। মজার ব্যাপার কি জানো তো, আমি যখন ক্যাফেতে পৌঁছই আমি কিন্তু তখনও বুঝিনি যে আমার সঙ্গে এরকমটা হতে চলেছে। মানে আমি যে কেক কাটিং করবো, আমি এত সুন্দর একটা গিফট পাবো, এত সুন্দর মুহূর্তগুলো পাবো, আমি কখনো ভাবিনি। আমি ক্যাফেতে পৌঁছেই একটা ব্লগ কিন্তু স্টার্টিং করেছিলাম কি যে যাই হোক আমি একটা সন্ধ্যা থেকে যেরকম একটা সময় কাটাচ্ছি সেরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ঢুকে ঢুকে একটা যাই হোক একটা নর্মাল ভিডিও করেছিলাম। তারপর হঠাৎ দেখি বর যখন আমাকে একটা কেক নিয়ে এসে দিল, আর আমি আর বেটু মিলে সেটা যখন কাটলাম, তখন মানে মনে সেটা আলাদাই আনন্দ, সেটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। সত্যি এত সুন্দর সারপ্রাইজ দেওয়ার জন্য আমার বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অনেকের কাছে থেকেই বলতে শুনেছি যে মায়েদের আবার কোনো দিন হয় নাকি, প্রত্যেকটা দিনই মায়েদের। তো সেটা যেমন ঠিক, আমি বলবো একটা দিন যদি মায়ের জন্য থাকে তো কি আছে, আমরা সন্তানদের জন্য তো প্রতিটা দিন যাই বা কিছু করি সেটা তো সন্তানদের ভালোবেসেই করি, তাই না? বছরের জন্মদিনও কিন্তু সে একদিনই সেলিব্রেশন করা হয়, তিনশো পঁয়ষট্টি দিন করা হয় না। এরকম নানা রকম দিন আছে যেগুলোকে বছরে একটা করে স্পেশাল ডে হিসেবে গণ্য করা হয়। দৈনন্দিন জীবনে আমাদের সব ডেগুলোই কিন্তু প্রতিদিন হয়তো ফিরে আসে, কিন্তু আমরা স্পেশালভাবে কিন্তু সেই একটা দিন সেলিব্রেশন করি। যাই হোক, আমাকে বর খুশি করতে আর বেটুকে খুশি করতে এই মাদার্স ডেটা বেটুর তরফ থেকে সেলিব্রেশনটা হয়েছে। বেটু তো এখন অনেক ছোট, ও আমাকে সারাদিনে কতবার বলেছে, মা আজ তো মাদার্স ডে, আমি তোমাকে খুব ভালোবাসি। এরকম সারাদিন আমাকে যেমন বলে গেছে, প্রতিটা কাজেও আমাকে ফিল করিয়েছে যে মা আমি তোমায় কতটা ভালোবাসি। কিন্তু ও যেহেতু অনেকটা ছোট, ও তো আর এরকম সেলিব্রেশন কোনো অর্গানাইজ করতে পারবে না। তো বর হয়তো সেই জন্যই সেটা ভেবেই হয়তো আমাকে এরকম একটা সারপ্রাইজ গিফট দিয়েছে। যাই হোক, আজকে এই যে দিনটা আমি দেখতে পাচ্ছি সেটা একমাত্র বেটুর জন্যই। বেটু আমার জীবনে যেদিন এসেছিল সেদিনকে আমি আর একটা পরিচয় পেয়েছিলাম, সেটা হচ্ছে মা।
যাই হোক, আমি আমার মাকেও সেদিনকে সম্মান জানিয়েছি, বেটুও আমাকে নানাভাবে সেদিন আমায় সম্মান করেছে। সেদিন দিনটা সত্যি আমার কাছে ভীষণ সুন্দর একটা দিন ছিল। মা আর সন্তানের ভালোবাসাটা না এক্সপ্লেন করা যায় না, সেটাকে ফিল করা যায়। যাই হোক, আমি তোমাদেরকে তো সেইভাবে বোঝাতেও পারছি না। সারাদিনটা ও আমার সঙ্গে যেভাবে প্রতিটা দিন কাটায়, তিনশো পঁয়ষট্টি দিন, টোয়েন্টি ফোর আওয়ার্স ও আমার সঙ্গে যেভাবে কাটায়, আমি প্রতিটা মুহূর্ত সত্যি কী যে ফিল করি সেটা মানে তোমরা সবাই যারা মা হয়েছো সবাই সত্যি সেটা বুঝতে পারছো। মা সন্তানের মুহূর্তগুলো সবসময় মনে গেঁথে থাকে, আর সারা জীবন একটা মায়ের শেষ নিঃশ্বাস অবধি সেই মুহূর্তগুলোই মনে থেকে যাবে, আর মুহূর্তগুলো মনে আজীবন গাঁথা থাকবে। যাই হোক, সেলিব্রেশনের পর অনেক কিছু খেয়েছিলাম। আমি বরকে বলছিলাম যে এত কিছু অর্ডার করার দরকার নেই, আর ও আমাকে খালি বলছিল আজকে মাদার্স ডে, তুমি যা খুশি অর্ডার করো। তো এমনিতেই সেরকম তো নয় যে প্রচুর কিছু অর্ডার করে দেবো। তো যখনই যাই হোক রেস্টুরেন্ট যাই বা ক্যাফে যাই বা যেখানে যাই না কেন, ও সবসময় বলে নিজের পছন্দ অনুযায়ী যা খুশি অর্ডার করো। তো যাই হোক, এত কিছু তো খাওয়া সম্ভব নয়, তাও অনেক কিছুই খেয়েছিলাম। চিকেন ফিঙ্গার খেয়েছিলাম, চিকেন চিজ বল খেয়েছিলাম, চিকেন বার্গার খেয়েছিলাম, চকলেট শেক খেয়েছিলাম। তো যাই হোক, অনেক কিছু খেয়েছিলাম, তোমাদেরকে ভিডিওতে সেগুলো একটু শেয়ার করলাম। আমরা বাড়িও ফিরে গেছিলাম, আর তারপরে দুটো পার্সেল নিয়ে এসেছিলাম আরও দুই মায়ের জন্য। কে বলো তো? একটা আমার মায়ের জন্য এনেছিলাম আর একটা দিদির জন্য এনেছিলাম। তো চলো আমার দিদি আর মাদেরকে দিচ্ছি, সেটা তোমাদেরকে দেখাই।
এ নাও, হ্যাপি Mother's day.
এদিকে সোনাই তো ব্যস্ত হয়ে পড়েছিল কখন গিফটটা খুলবে। যাই হোক, আমিও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম দেখার জন্য, কারণ বর আমাকে তার আগেই বলে দিয়েছিল এটা তো ওটিজি আছে।
বলো, তুমি গেম ডাউনলোড করেছো কেন?
আজকে মাদার্স ডে তো আজকে তাই।
ওর বক্তব্য যে আজকে মাদার্স ডে, তাই জন্য গেম ডাউনলোডটা করতে দিতে হবে নাকি? গেম খেলতে নেই গো। হ্যাঁ, গেম ডাউনলোড করছে, বলে কি না আজকে মাদার্স ডে, মা বকো না। কি আর বলবো, ঠিক আছে চলো আজকে আর বকবো না, কিন্তু পরের দিন থেকে কিন্তু একদম না গেম খেলা হবে না, বুঝেছ?
এটা যদি না ভাল লাগে যদি না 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 না,
না না, এইটা না না, এটা যদি না ভালো লাগে কোনো গেম ডাউনলোড আর হবে না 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 না।
না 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 না
আমার ছনটা মনে হয়, ছনটা মনে হয়, ছনটা বলি বলে। ঠিক আছে চলো, গুড নাইট বলে দাও তো। Good night.
চলো তোমাদেরকে ওটিজিটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমার পুরো ওটিজি সেটটা, যার মধ্যে ছিল একটা বেকিং ট্রে ছিল, একটা ওয়্যার র্যাক ছিল, একটা রোটিসারির পুরো সেট ছিল। যাই হোক, ওটিজিটা ছিল ভীষণ সুন্দর। আর এই গিফটটাও আমায় দিয়েছে, তার সবথেকে বড় কারণ হলো যে ছেলে বেক জিনিস খেতে ভীষণ পছন্দ করে, যে কোনো বেকড আইটেম। তো যার জন্য আমি একটু পিৎজা, কেক বা যাই হোক কিছু ওকে অনেক কিছু বানিয়ে দিতে পারবো, সেই জন্য ওর বাবা আমাকে এটা গিফট করেছে। তো যাই হোক, গিফটটা আমার ভীষণ পছন্দ হয়েছে। সব শেষে একটাই কথা বলবো, পৃথিবীর সমস্ত মায়েরা তাদের সন্তানকে নিয়ে খুব সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজকের জন্য টাটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট ব্লগে।